সম্প্রতি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে ট্রেনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে। উক্ত পদে আগ্রহী প্রার্থীরা খুব সহজেই কোনো রকম টাকা পয়সার লেনদেন ছাড়াই বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করতে পারবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 1 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা হইতে 15 অক্টোবর 2024 রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগ দিতে কি কি যোগ্যতা লাগে? বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তিতে ন্যূনতম পাঁচটি যোগ্যতার কথা বলা হয়েছে। এই পাঁচটি যোগ্যতা থাকলে আপনিও বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগ দিতে পারবেন। নাম্বার 1, বয়স 18 থেকে 20 বছর হতে হবে। যে সকল প্রার্থীর বয়স তার জন্ম সনদে থাকা জন্মসাল ও তারিখ হতে 15 অক্টোবর 2024 তারিখের ভিতরে 18 থেকে 20 বছর হবে, তারাই একমাত্র আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে কোটা বিবেচ্য হবে। নাম্বার 2, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ ন্যূনতম 2.50 হতে হবে। নাম্বার 3, বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। নাম্বার 4, অবশ্যই অবিবাহিত হতে হবে। নাম্বার 5, শারীরিক মাপ। এক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে যারা সাধারণ কোটায় আছে তাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং যারা মুক্তিযোদ্ধা বা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে তাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হলেই হবে এবং নারীদের ক্ষেত্রে যারা সাধারণ কোটায় রয়েছে তাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং যারা মুক্তিযোদ্ধা বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় রয়েছে তাদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি হলেই হবে। এরপর রয়েছে বুকের মাপ। বুকের মাপের ক্ষেত্রে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। আবার মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। এরপর রয়েছে ওজন। ওজন নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী অনুমোদিত পরিমাপের হতে হবে। এরপর রয়েছে দৃষ্টিশক্তি। দৃষ্টিশক্তি নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রেই 6/6 হতে হবে। অনলাইনে আবেদন করব কিভাবে? সেক্ষেত্রে আপনাকে গুগল ক্রোম ব্রাউজার যেতে হবে, তারপরে http:/police.teletalk.com.bd লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে যাবে। সেখানে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন বা আবেদন করার একটা ফর্মের অপশন দেখা দিবে। সেখানে গিয়ে আপনি আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। তারপর দ্বিতীয় ধাপে আপনাকে ক্যাপিটাল লেটারে TRC space দিয়ে একটি ইউজার আইডি লিখে তারপরে 16222 নাম্বারে SMS করতে হবে। তারপর আপনার ফোনে একটি রিপ্লাই SMS আসবে, সেখানে 10 ডিজিটের একটি পিন নাম্বার দেওয়া থাকবে।
দেন আবার আপনাকে টিআরসি লিখে স্পেস দিয়ে ইএস লিখে আবার স্পেস দিয়ে আবার পিন নাম্বার দিয়ে 16222 নাম্বারে আরেকটি এসএমএস দিতে হবে। দেন পুনরায় আপনার ফোনে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত একটি রিপ্লাই এসএমএস আসবে, যে এসএমএস এ বোঝাবে যে আপনি মাঠ পরীক্ষার জন্য কোয়ালিফাইড নাকি কোয়ালিফাইড না। তার পরবর্তীতে আপনাকে এই পিন নাম্বার এবং পাসওয়ার্ড, ইউজার আইডি দিয়ে আপনাকে দুই copy admit card print out করতে হবে। মাঠ পরীক্ষার ধাপ কয়টি ও কি কি? মূলত মাঠ পরীক্ষায় 5 থেকে 6টি ধাপ রয়েছে। মাঠ পরীক্ষার প্রথম ধাপটি হলো শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ ও পিইটি পরীক্ষা। সাধারণত প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে বাছাইকৃতরা প্রথম দিনের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। প্রথম দিনের মাঠ পরীক্ষায় মূলত যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র ঠিক আছে কিনা তা চেক করা হয়। এরপর উচ্চতা, বুকের মাপ ও ওজন মাপা হয়। এরপর কয়েকটি ধাপে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বা পিইটি পরীক্ষা নেওয়া হয়। পিইটি পরীক্ষার মধ্যে দৌড়, long jump, high jump, push up, bragging ও রোপ ক্লাইম্বিং পরীক্ষাসমূহ নেওয়া হয়। এরপর রয়েছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর নেওয়া হয়। এখানে সর্বমোট 45 নম্বরের পরীক্ষা নেওয়া হয়। এরপর তৃতীয় ধাপে মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা নেওয়া হয়। মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষার নম্বর থাকবে সর্বমোট 15 নম্বর। এরপরে চতুর্থ ধাপে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা। ঢাকা রাজারবাগ পুলিশ লাইন হাসপাতালে প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনে আপনাকে অংশগ্রহণ করতে হবে। স্বাস্থ্য পরীক্ষার মেডিকেল বোর্ডের গৃহীত সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গৃহীত হবে। এর পরের ধাপে রয়েছে পুলিশ ভেরিফিকেশন। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য প্রার্থীরা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক বলে বিবেচিত হলে তবেই আপনাকে মৌলিক প্রশিক্ষণের জন্য যোগ্য বলে গণ্য করা হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং যারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।